তিন কুল কখন পড়বেন কেন পড়বেন। তিন কুল হল সুরা শুরুতে কুল শব্দ থাকা তিনটি সুরা যেমন সুরা ইখলাস সুরা ফালাক ও সুরা নাস প্রতিদিন ফজর ও মাগরিবের পর তিন কুল পাঠ করলে যাবতীয় অনিষ্ট হতে রক্ষা পাওয়া যায় মুয়াজ ইবনে আবদুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু আনহু বলেন এক বর্ষণ মুখর খুবই অন্ধকার কালো রাতে নামাজ পড়ার জন্য আমরা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলাম আমরা তাকে পেয়ে গেলাম তিনি বলেন বল আমি কিছুই বললাম না পুনরায় তিনি বলেন বল আমি কিছুই বললাম না তিনি আবার বলেন বল তখন আমি বললাম হে আল্লাহর রাসুল কি বলবো? তিনি বলেন তুমি সন্ধ্যায় ও সকালে উপনীত হয়ে তিনবার সুরা ইকলাস নাস ও ফালাক পড়বে এতে তুমি যাবতীয় অনিষ্ট হতে রক্ষা পাবে আবু দাউদ হাদিস পাঁচশূন্য দুই তিন কুল সব ব্যাপারে যথেষ্ট আবদুল্লাহ ইবনে খুবাই ব্রাদিয়াল্লাহ আনহু বলেন এক ঘুটঘুটে অন্ধকার ও বৃষ্টিমুখর রাতে আমাদের নামাজ আদায় করানোর জন্য আমরা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর সন্ধানে বের হলাম আমি তার দেখা পেলে তিনি বলেন বল কিন্তু আমি কিছুই বললাম না তিনি পুনরায় বলেন বল এবারও আমি কিছুই বললাম না তিনি আবার বলেন বল এবার আমি প্রশ্ন করলাম আমি কি বলবো। তিনি বলেন তুমি প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা ইকলাস ও আলমোয়াউ বিজা সুরা ফালাক ও নাস পাঠ করবে আর তা সব ব্যাপারে তোমার জন্য যথেষ্ট হবে তিরমিজি হাদিস তিন পাঁচ সাত ঘুমের সময় তিন কুল ঘুমের সময় তিন কুল পরে শরীর মুছে নেবে আয়েশা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার প্রাক্কালে সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস পাঠ করে দুহাত একত্র করে হাতে ফু দিয়ে যত সম্ভব সমস্ত শরীরে হাত বোলাতেন মাথা ও মুখ থেকে শুরু করে তার দেহের সম্মুখভাগের ওপর হাত বোলাতেন এবং তিনবার এরূপ করতেন বুখারি হাদিস পাঁচশূন্য একসাথ সুরা ইকলাসের ফজিলত সুরাঈকলাস কোরআনের এক তৃতীয়াংশ আবুসাইদ খুদ্রি রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে সুরা ইকলাস বারবার পাঠ করতে শোনেন সকাল হলে তিনি রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হন এবং ব্যাপারটি তার কাছে উল্লেখ করেন আর ওই ব্যক্তি যেন উক্ত সুরার পাঠকে কম গুরুত্ব দিচ্ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যার হাতে আমার প্রাণ সত্তার সত্যর্কসম নিশ্চয়ই এ সুরা কোরআনের এক তৃতীয়াংশের সমান বুখারি হাদিস ছয় ছয় চার তিন সুরা ইকলাস পাটকারীকে আল্লাহ ভালবাসেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবিকে একটি মুজাহিদ দলের প্রধান করে অভিযানে পাঠালেন সালাতে তিনি যখন তার সাথীদের নিয়ে ইমামতি করতেন তখন সুরা ইকলাস দিয়ে সালাত শেষ করতেন তারা যখন অভিযান থেকে ফিরে এলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদুমতে ব্যাপারটি আলোচনা করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকেই জিজ্ঞেস করো কেন সে এ কাজটি করেছে এরপর তারা তাকে জিজ্ঞেস করলে তিনি জবাব দেন এ সুরায় আল্লাহর গুণাবলী আছে এজন্য সুরাটি পড়তে আমি ভালোবাসি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে জানিয়ে দাও আল্লাহ তাকে ভালবাসেন বুখারি হাদিস সাত তিন সাত পাঁচ মহান আল্লাহ আমাদের আমল করার তাওফিক দান করুন দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন লাইক কমেন্ট ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করে পাশে থাকবেন জাজাকাল্লাহ খৈরান